একদিকে মানুষ বৃষ্টির জন্য নামাজ আদায় করছে, আর অন্যদিকে কিছু ঘুষখোর হারামখোর তাদের বিবি এবং বোনদেরকে দিয়ে টিকটক হারাম ভিডিও করতেছে, রিয়েল ভিডিও আপলোড করতেছে। আল্লাহর গজব কিভাবে কাটবে, আগে এগুলাকে ঠিক করতে হবে। শুনেন, দাড়ি রাখছি 1 বছর হয়েছে, কিন্তু যতগুলা ইয়ং পোলাপানের সাথে উঠছি বসছি, তারা আপনার বিবিকে দেখে, আপনার বোনকে দেখে বলে হট আছে, সেক্সি আছে, এই ধরনের ফালতু কমেন্ট করে। আর আপনারা বলেন ওই হুজুররা কথা বললে হুজুরদের চরিত্রে দোষ আছে। আমি কিন্তু হুজুর না, দাড়ি রাখছি আল্লাহর রাসুলের মহব্বতে, ঠিক আছে? আগে দেশ বাঁচাইতে চাইলে এই জঘন্য কাজগুলা, জিনার কাজগুলা বন্ধ করান, ঠিক আছে? উপর মহল থেকে সর্বোচ্চরের মানুষকে বলবো, সবাই দ্রুত এগুলাকে বন্ধ করেন, অন্যথায় দেখেন কিয়ামতের দিকে দেশ কি পৃথিবী আগাইতেছে। ফুরাত নদী শুকিয়ে যাচ্ছে, সৌদি আরবের মরুভূমিতে সবুজ গাছ লতা পাতা জন্মাইতেছে, দুবাইতে বন্যা হইতেছে, বুঝতে পারেন না? না, কিয়ামত তো ঘনিয়ে আসতেছে। যারা এই সম্বন্ধে জানে তাদেরকে কথা বলতে হবে, না হয় পরকালে উপরওয়ালার কাছে হিসাব দিতে পারবে না। তাই আমাদের কথা বলতে হচ্ছে। তো সবাই বোঝার চেষ্টা করেন, কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলি নাই। আপনার বোন, আপনার বিবি, যদি আপনি মরেন, আপনার বিবি, আপনার বোন অন্যায় করতেছে, আপনার হিসাব দিতে হবে। আর এই যে দুনিয়াটাকে বাঁচাইতে অন্তত সবাই এই নোংরা কাজগুলাকে বন্ধ কইরা আপনার মা বোনকে দ্বীনের শিক্ষায় আলোকিত করেন।